নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। চোখ মুখ দেখে নিশ্চয়ই জানি না কতটা বুঝতে পারছো, আমার কিন্তু চরম ঠান্ডা লেগেছে, মানে এত ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আজকে হচ্ছে রয়েছে মুন্নির রিসেপশান, সে তো যাবো রাত্রেবেলায়। তো এখন চলে যাচ্ছি হচ্ছে অফিসে। মানে এতটাই শরীর খারাপ, সারাটা রাত হচ্ছে ঘুম হয়নি, এত কষ্ট হয়েছে, নি তার সাথে নিঃশ্বাস নিতে প্রচুর কষ্ট হয়েছে। কিন্তু এখন তো অফিস যেতে হবে, কারণ প্রচুর কাজ রয়েছে। তো অফিসে গিয়ে আমি আর কোনো ক্লিপস নিতে পারিনি। অফিস থেকে বেরিয়ে গেছিলাম একটা স্টেশনারি দোকানে, আমার কিছু মেকআপের প্রোডাক্ট কেনার ছিল দরকার, তো সেসব কিনে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে এসে দেখি একটা পার্সেল এসছে সুগার থেকে। তো সেই পার্সেলটা আমার মাই রিসিভ করেছিল। আর দেখি তাহলে পার্সেলের মধ্যে কি কি আছে। আর এদিকে আমার ছেলে কিন্তু ঘুমোচ্ছে, আর আমার মা, পিসি, ওই বাড়ির মা বাবা সবাই গেছে কলকাতাতে আমার এক ভাইয়ের রিসেপশানে। আর এখানে এসছে একটা কাজল, একটা আইলাইনার, মাস্কারা আর হচ্ছে লিপস্টিক। আর আজকে কিন্তু আমি একা একাই রেডি হয়েছি। তো তোমরা বলো আজকের আমার লুকটা ঠিক কীরকম হয়েছে। আর আমি এখানে কিন্তু সুন্দর করে সেজেগুজে রেডি। তো বৌভাতে বেরোনোর কথা ছিল সাড়ে ছটা, এখন বাজে মানে পৌনে আটটা, আটটা দশ পনেরো নাগাদ বাস ছাড়ার কথা। তো চ্যাম্পের বাবা ফার্স্টে বলেছিল অফিস থেকেই ও ডিরেক্ট পৌঁছে যাবে, কিন্তু ও কিন্তু বাড়ি চলে এসছে। আর এইদিকে দেখো আমরা কিন্তু এসে বাসে উঠেও পড়েছি। একদিকে হচ্ছে চ্যাম্পের বাবা, চ্যাম্প, আর একটা ভাই আছে বাপ্পা, ও বসেছে। আর একদিকে বসেছিলাম আমি আর দীপান্বিতা। এই যে আমি আর দীপান্বিতা বসেছি আর এক সাইডে। দীপান্বিতা আজকেও ভাবছে মনে হয় আমি ছবি তুলছি। বাস এখনই ছাড়বে, তাই জন্য শুনতেই পাচ্ছ উলুধ্বনি দেওয়া হচ্ছে। আর এই যে আমরা কিন্তু পৌঁছিয়ে গেছি, খুব একটা দূরে নয়, ওই আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতন লাগে অনুরাগের বাড়ি আসতে। আগে এই রাস্তা দিয়ে আমি কিন্তু আমার পুরনো অফিসে যেতাম। আর আমার বাসের মধ্যে না প্রচুর শরীর খারাপ লাগছিল, মানে প্রচুর ভমিটিং আসছিল, তাই আর কোনো ক্লিপসও নিতে পারিনি। তো এসে দেখি এখানে তো মুন্নিকে আজকে পুরো রাজরানীর মতন দেখতে লাগছে। তোমরা দেখো ওকে কত সুন্দর লাগছে। ওর সাথে দেখা করে চলে এসেছিলাম কফি খেতে। আর তারপরেই নিয়েছিলাম হচ্ছে পকোড়া। আমি অনেকক্ষণ ওইদিকে ছিলাম, তো এদিকে ওদের কিন্তু খাওয়া কমপ্লিট। তারপরে এইদিকে দেখো আমার ছেলের কি অবস্থা। এখানে এসেছিলাম আমরা একটু ফুচকা খেতে, তো ছেলেকে এখান থেকে একটা ফুচকা দিলাম। আর এইখানে অনুরাগ আর মুন্নি এখন পাশাপাশি দাঁড়িয়ে আছে, ওদের হচ্ছে ফটোশ্যুট চলছিল, তাই আমিও ওদের কিছু ছবি তুললাম। এখন বাজে রাত্রি ওই দশটা দশ পনেরো মতন। এখন যাচ্ছি হচ্ছে খাবার খাবো বলে।
আর সামনে যে বাচ্চাটি রয়েছে এটা হচ্ছে দীপান্বিতার ছেলে, আর ওদিকে দীপান্বিতার হাজবেন্ড, চ্যাম্পের বাবা, Champ সবাই দাঁড়িয়ে রয়েছে। এখন বাজে ওই দশটা পনেরো কুড়ি মতন। তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিয়ে সবাই বাসে উঠে যাবে, কারণ সেদিন ছিল চরম ঠান্ডা। তো ফার্স্টেই ছিল হচ্ছে ডালপুরি আর ছিল চানা মশলা। চানা মশলাটা না বেশ টেস্টি ছিল, আমি খুব একটা খাই না কিন্তু এইটার খেতে এত ভালো লাগলো। তারপরেই ছিল ভাত, আর ছিল ভেজ ডাল, আর ছিল চিপস। ডালের মধ্যে দেখলাম পনির দিয়েছে, আর তারপরেই ছিল হচ্ছে দই কাতলা। মাছটা না বেশ ভালো ছিল খেতে। আর এখান থেকে আমি মাছ নিয়ে ছেলেকে কিন্তু একটু একটু মাছ আর শুধু শুধু ভাত দিচ্ছিলাম। কি করব, ওকে তো অনেকক্ষণ আগে খাইয়েছি। তারপরে আমি আর ফ্রাইড রাইস নিইনি, পুরো মানে প্লেন সাদা ভাতের সাথে নিয়েছি মাটন কষা। মাটন কষাটা ছিল একদম গরম, মানে হাত দিয়ে আমি মানে মাংসটা ছিঁড়তেই পারছিলাম না, এতটা গরম ছিল। আর ওদিকে দীপান্বিতা দেখো ও খাচ্ছে, যেই দেখেছে আমি ভিডিও করছি ও কিন্তু হাসছে। আর ওইদিকে দীপান্বিতার পাতে একটা নল্লির পিস পড়েছিল, তাই ও আমাকে দেখাচ্ছে যে এটা তুই খাবি। তো আমি ওকে বললাম আমার পাতে দুটো নল্লি পড়েছিল। তারপরে ছিল চাটনি ছিল, পাঁপড় ছিল, রসগোল্লা ছিল আর সন্দেশ ছিল। তো রসগোল্লাটা ভেঙে ভেঙে ছেলেকে খাওয়াচ্ছিলাম আর আমি খেলাম হচ্ছে সন্দেশটা। তারপরে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাসে উঠে বসে গেছি। এখন বাজে প্রায় বারোটা, আর মানে এতটাই ঠান্ডা লাগছিল তো এই জন্য মুন্নির সাথে দেখা করে অনেকক্ষণ ছিলাম। খাওয়ার পরে মুন্নি খাওয়ার পরে আমরা বাসে এসেছি।
ঘুম পেয়ে গেছে তোমার? ঘুমাবে?
আমি ঘুমিয়ে বন্দি
তুমি কার বিয়েতে এসেছিলে?
নুনি
মুন্নির বিয়েতে। মুন্নির কাছে কেমন লাগছিল দেখতে?
ভালো।
ভালো লাগছিল।
ফাইনালি আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, আর রাস্তায় দেখো কত কুয়াশা, আর পাঁচ মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো দেখতেই পাচ্ছ বাড়িতে এসে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি হচ্ছে ঘুমাতে। এখন বাজে ওই রাত্রি দেড়টা মতন। আর এইদিকে দেখো এই ছেলে কিন্তু এখনও জেগে, এখনও ঘুমায়নি। আর এদিকে চ্যাম্পের বাবা নিয়ে এসছে পেস্ট্রি। হ্যাঁ, এত রাত্রে আমরা পেস্ট্রি খাচ্ছি। অ্যাকচুয়ালি কেক না এনে পেস্ট্রি নিয়ে এসছে, কারণ আজকে হচ্ছে আমার আর চ্যাম্পের বাবার marriage anniversary, seventh year complete হলো, তো সেই উপলক্ষে নিয়ে এসেছিলো। তো ছেলেই তো দেখো পেস্ট্রিটা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার জন্য নিয়ে এসেছিলো এই সুন্দর সুন্দর ফুলগুলো, কারণ আমি কিন্তু ফুল প্রচণ্ড ভালোবাসি। অ্যানিভার্সারি গিফট আগেই দিয়ে দিয়েছে, কারণ আমার ফোনটাই ছিল হচ্ছে গিফট। আর তারপরেও প্রচুর জিনিস কিনে দিয়েছে অলরেডি। উইন্টার কালেকশান যেহেতু দেখার জন্য শপিং মলে গেছিলাম, ও দেখেছো প্রচুর জ্যাকেট কিনেছি, হুডি কিনেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।